আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খাজানা লাইফস্টাইল থেকে। একদম অরিজিনাল এলসি কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ তাদের ইম্পোর্টের নিজস্ব কালেকশন, তাই না?
জি
এগুলো হচ্ছে নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে থাকে। তো আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, এগুলো সব বিপুল ব্র্যান্ডের থাকবে।
হ্যাঁ, প্রতিটাই বিপুল ব্র্যান্ডের আপু
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
থাকবে, একমাত্র আপনাকে এই প্রথম খুলে দেখাচ্ছি আপু, একেবারে হোলসেল দিয়ে থাকবে।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। দেখেন কাজের কোয়ালিটি এবং এটার হচ্ছে ফিনিশিংটা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটাও জেমিচু ফ্যাব্রিকের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, এটাও জেমিচু ফেব্রিকের। এটা এই টার্সেলটা কিন্তু ওড়নার জন্য যাবে।
আচ্ছা, টার্সেলটা কিন্তু এক্সট্রা দেয়া আছে ওড়নার জন্য।
খুব সুন্দর আপু
কাপড়ের সাইজটা দেখেন, হিউজ কাপড় দেয়া আছে। সালোয়ারটা দেখাই দেন ভাইয়া।
এটা প্যান্ট হবে শাইনিং সিল্ক।
এটা হচ্ছে প্যান্টটা, শাইনিং সিল্কের ভিতরে থাকবে। আর এগুলো কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট। দেখেন ওড়না, সালোয়ার, জামা সবই কিন্তু হচ্ছে পলি করা ছিল মাত্রই হচ্ছে।
এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর আপু,
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, মানে ওড়নাটা অসম্ভব সুন্দর। এটাও কিন্তু জেমিচু ফ্যাব্রিকের ভিতরে আছে, একদম পাকিস্তানি একটা ভাব দেখেন।
খুব সুন্দর আপু।
প্রাইস থাকবে কত করে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। কালার কয়টা?
প্রতিটার সাথে কিন্তু আপু ক্যাটালগ রয়েছে, এইভাবে প্রতিটার সাথে ক্যাটালগ পাবেন আপনারা।
আচ্ছা, এই দেখেন সবগুলোর সাথে কিন্তু একটা ক্যাটালগ পাবেন এবং হচ্ছে একটা করে এভাবে পলি পাবে, তাই না? ব্যাগ।
জি,
ওকে, কালারগুলো একটু দেখান।
খুলে আরো দুই তিনটা কালার খুলে দেখাই, নয়তো ম্যামরা বুঝতে পারবেন না।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সালোয়ার এটা
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির এলসি প্রোডাক্ট চাইলে অবশ্যই ভিজিট করবেন খাজানা লাইফস্টাইল।
খাজানা লাইফ স্টাইলে।
ওকে, এটাও থাকবে চার হাজার পাঁচশো। ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট, মানে অথেন্টিক কিছু নিতে হলে একটু তো টাকা গুনতেই হবে। আর এগুলো কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন বলতে গেলে, কারণ তারা কিন্তু এটা শোরুম প্রাইস আরও হাই রেঞ্জে সেল করে থাকে, ঠিক আছে? এটা হবে প্যান্ট।
বাই।
এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম কোয়ালিটি এবং কাজের ফিনিশিংগুলো দেখেন। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। এই যে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা গোল্ডেন কালার, কত প্রিটি একটা কালার। এগুলো সবই কিন্তু হবে জিমিচু ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, আর ফোর পিসের সাথে ইনারটা কিন্তু রয়েছে একেবারে অরিজিনাল।
আচ্ছা, ইনার দেয়া আছে।
সারা বাংলাদেশে এক পিসও নিতে পারবেন হোলসেল।
ওকে,
এটা এটা ঈদের কালেকশন, যারা অনলাইনে নেবেন তাদের জন্য এই প্রাইসটা চার হাজার পাঁচশো, আর যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস দেওয়া রয়েছে, অনেকে দামাদামি করে নেবেন।
হুম হুম এই যে দেখেন। আচ্ছা, এই দেখেন off white colour, price থাকবে চার হাজার পাঁচশো করে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে off white colour, খুব চমৎকার।
ওকে ওকে আচ্ছা, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
এই লেসটা কিন্তু ওড়নার সাথে কন্ট্রাস্ট, এই দেখেন।
প্রাইস থাকবে সেম চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে শর্টস, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, একদম জিরো সিকোয়েন্সের কাজ করা পুরো বডিটা। এটা হচ্ছে প্যানেলটা কাটার করে, এগুলো আসলে এত সফট স্মুথ ফ্যাব্রিকের ভিতরে থাকবে, পাকিস্তান জেমসু ফ্যাব্রিকের ভিতরে।
প্রতিটার সাথে ক্যাটালগ রয়েছে, ছয়টা কালার,
এই হচ্ছে এটার ক্যাটালগটা দেখেন, ছয়টা কালার পাবেন এরকমের, ঠিক আছে? ছয়টা কালারই কিন্তু সুন্দর। আর প্যান্টের কাপড় এগুলো কিন্তু সব অরিজিনাল বিপুল ব্র্যান্ডের।
অরিজিনাল বিপুল ব্র্যান্ডের, অরিজিনাল বিপুল ব্র্যান্ডের।
এই দেখেন একদম অরিজিনাল বিপুল ব্র্যান্ড।
এই যে শাইনিং সিল্ক থাকবে কিন্তু,
এটা হবে শাইনিং সিল্কের।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অসাধারণ একটা ওড়না, মানে কাজে একদম টইটুম্বর, ঠিক আছে?
ওড়নাটা অসাধারণ ওড়না,
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জেমিচু ফ্যাব্রিক।
হ্যাঁ মাত্র সাড়ে চার হাজার টাকা।
প্রাইস থাকবে সাড়ে চার হাজার টাকা। কালার কয়টা ভাইয়া?
এটারও ছয়টা,
ছয়টা কালার। ওকে, সবগুলো ছয়টা কালার কিন্তু এটার ভিতর তিনটা কালার কিন্তু কাছাকাছি থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয় চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এটা হবে প্যান্টের কাপড়।
প্যান্ট,
এগুলো কিন্তু ফ্রি সাইজে আছে, যত মোটা হোক উঁচু লম্বা হোক সবারই কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, প্রাইস সেম চার হাজার পাঁচশো।
জি।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হবে অনিয়ন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না, এটাও কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা।
আপনি এই একটা কালার রয়েছে, খুব সুন্দর একটি কালার রয়েছে, চার হাজার পাঁচশো করে।
এই যে ল্যাভেন্ডার কালার, ওকে, চার হাজার পাঁচশো করে। আচ্ছা, এটা শোরুম প্রাইস কত আপনাদের?
এটা শোরুম প্রাইস নয় হাজার টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ডাবল প্রাইস, মানে শোরুমে আসলেই কিন্তু ডাবল দামে কিনতে হবে।
অনলাইনে এক পিসও নিতে পারবেন, এটা হোলসেল প্রাইস।
আচ্ছা, অনলাইনে এক পিসও নিতে পারবেন, আর শোরুমে যদি এসেই পড়েন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশটটা কিন্তু দেখাবেন।
হ্যাঁ দেখাবেন, না দেখালে কিন্তু এই প্রাইসে দেওয়া যাবে না। এটা একটা কালার।
এই দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, প্রাইস থাকবে সেম। এর জন্য ভিজিট করবেন খাজানা লাইফস্টাইল, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।